আল্লাহ মালুম। কিন্তু এই পাহাড়ে মানুষের বসতি নাই। কেন নাই? জঙ্গলের ভিতর দিয়ে নামতে হয়েছে। এখনো পাহাড়ের আমাদেরকে নিষেধ করা হয়েছিল বারবার যে আমরা যেন এখানে না আসি। আমরা এখন ঠিক পাহাড়ের উপরে আছি। আল্লাহ, পাও কেটে গেছে। আমি এখন চিন্তা আছে আমরা এখান থেকে নামবো কীভাবে। পাহাড়ের এখানে ওঠার পর আমরা বুঝতে পারছি যে এটা পুরোটা হচ্ছে পাথরের পাহাড়। আমি দেখাবো একটু পরে আপনাদেরকে।
Yeah.
Why you live?
I live behind the river.
On the side people living?
Yeah, no, we have last time there.
Going recently.
No, we Papa we not play football.
We think that maybe the last place people can living there.
No, we live there. That where we establish our life.
How many people living there?
Oh no, no, more than thousand, thousand time there.
Oh, the big community there.
Yeah, sure.
এই জায়গাটা এখানকার ভয়ঙ্কর জায়গা বলে থাকে এখানকার লাইব্রেরিয়ানরা। আমাদেরকে নিষেধ করা হয়েছিল বারবার যে আমরা যেন এখানে না আসি, কিন্তু আমাদের সাথে দুইজন, মানে আমরা দুইজন বাঙালি এবং আমাদের সাথে একজন লাইব্রেরিয়ান নিয়ে আমরা এখানে এসেছি। সে আমাদেরকে বলছে না, আমি হচ্ছে টেক কেয়ার করবো, দেখে নিব কোনো সমস্যা হলে। সে এখানকার পরিচিত একজন লাইব্রেরিয়ান, সো আশা করি সমস্যা হবে না। দেখেন এই জায়গাটা হচ্ছে মানে এখানে মানুষের কোনো বসতিই নেই। তবে ওই পাহাড় পার হওয়ার পরে আবার মানুষের বসতি আছে, কিন্তু আমরা এখন আপাতত পাহাড়ের উপরেই আছি। আমাদের থেকে দেখেন নিচে আমরা এখন মোটামুটি পাহাড়ের অর্ধেকের মতো জায়গায় এসেছি, আর উপরের অংশ আছে এখানে আমরা যাব। এই জায়গার মধ্যে মানুষের কোনো বসতি নাই। এখানে যে এখানে কিছু কাজ হয়তো করে, হয়তো না অবশ্য করে, কারণ এগুলো পাথর ভাঙা দেখা যাচ্ছে। এই পাহাড়ের উপরে পাথর ভাঙার কাজ কেউ কেউ করছে। কোনো ধরনের কোনো সমস্যা না হলেই হয়। দেখা যাক সামনে কি হয়। মনে হচ্ছে না কোনো ধরনের সমস্যা হবে, কারণ আশেপাশে কোনো মানুষ দেখতে পাচ্ছি না। যদি মানুষ থাকতো এখানকার মানে এই দেশের বেশিরভাগ মানুষ, বেশিরভাগ না, কিছু মানুষ আছে যারা হচ্ছে বিভিন্ন ধরনের নেশা করে থাকে। সো এই নেশাখোর যারা আছে ওরা ওই ধরনের পাহাড় বা নিরিবিলি জায়গার মধ্যে নেশা করে, বিভিন্ন ধরনের নেশা। সো এই কারণে নিচে যারা ছিল ওরা আমাদেরকে বলছিল যে এখানে না আসার জন্য, যদি ওরা থাকে তাহলে আমাদেরকে ডিস্টার্ব করবে। বাপরে, আমরা পাহাড়ের অর্ধেক জায়গা অলরেডি আছি এবং বাকি অর্ধেক উঠতেছি, অর্ধেকের বেশি জায়গায় চলে আসছি। মাই গড, ভাই আসেন, আমার একা রেখে দিয়েছেন এখানে। পাচ্ছি why you now? আমি ওয়েসমো me scare the place, no snake, no animals. Why? Oh my god.
অলমোস্ট, অলমোস্ট, হ্যাঁ, I will try. সে বলতেছে আর উপরে যাওয়ার জন্য। মাশাআল্লাহ, ওইরা গেল ওখান থেকে। সব থেকে মজার বিষয় হচ্ছে দেখেন এখানে সব পাথর, নিচে উপরে নিচে যে পাথর ভাঙা দেখছিলাম, এগুলো হচ্ছে যে পাথরগুলো এখান থেকে, এই দেশের পুরোটা আমার কাছে মনে হচ্ছে পাথর। ও মাই গড, মাই গড ভাইয়া,
এই এনে উঠতে তো দম বাইরে যাবো।
এই জায়গায়
আমরা এখন পাহাড়ের মাঝামাঝি আছি। হ্যাঁ,
ভাই উপরে, একদম অলমোস্ট উপরে।
অলমোস্ট উপরে না, পাহাড়ের মাঝামাঝি হাঁপায় গেছি।
You go already? Why?
উঠতে পারবেন তো? বাংলাদেশের পতাকাটা লাগাই দিয়ে নুনে।
So tired now. আল্লাহু আকবার। আমরা এখন ঠিক পাহাড়ের উপরে আছি। আমি এখন চিন্তা আছে আমরা এখান থেকে নামবো কিভাবে। পাহাড়ের এখানে ওঠার পর আমরা বুঝতে পারছি যে এটা পুরোটা হচ্ছে পাথরের পাহাড়। আমি দেখাবো একটু পরে আপনাদেরকে। দেখেন এখান থেকে অনেক নিচে, আমরাও মানে দেখা যায় কিনা, পানি দেখা যাচ্ছে ওদিক থেকে। ওই পানির কাছে আমরা ছিলাম, পানির কাছে ছিলাম, ওই যে পানির কাছে ছিলাম, ওইখান থেকে হেঁটে হেঁটে এখানে উঠতে হয়েছে। পাহাড়টা অনেক উপরে ছিল। সো নামবো কীভাবে ওটা চিন্তা করতেছি আর কি, নামা যাবে কি না, কীভাবে নামবো। ওই দিক থেকে আমি নামতে পারবো না, এটা একদম মানে একদম সোজা সোজা হয়ে গেছে আর কি। এখান থেকে উঠা গেছে যত সহজে, নামা যাবে না তত সহজে, কঠিন হবে। আমি যে পাহাড়ের মানে পাথরের পাহাড় বলছিলাম, আপনাদের একটু দেখাই। পাহাড়ের উপরের অংশ চলে আসলেও আরে আরও সামান্য আছে, আমরা ওখানে যাব না। এটা হচ্ছে পাথর, পুরোটা হচ্ছে পাথর দেখা যাচ্ছে, ব্ল্যাক দেখা যাচ্ছে। দেখেন মাটির কিছু না এখানে, পুরোটাই পাথর। আমাকে বলেছিল যে এখানকার স্থানীয়রা যে এখানে প্রচুর পরিমাণ পাথর, মাটি থেকে পাথর বেশি। তো যাই হোক, আমরা এখন পাথরের পাহাড়ের উপরে আছি এবং দেখেন এখান থেকে কত ঢালু, নিচ থেকে আমরা এখানে হেঁটে হেঁটে উঠে এসেছি। আমার কাছে খুব টায়ার্ড মনে হয়েছে, রিস্ক মনে হয়েছে। ওটা তো এক রিস্ক ছিল যেটা প্রথমে বলেছিলাম, যেখানে এখানকার যেই নেশাগ্রস্ত মানুষরা এখানে আড্ডা দেয় তাদের থেকে আমরা বেশ বাঁচতে পেরেছি, এখানে কাউকে পাওয়া যায়নি। আল্লাহ আমাদের জন্য কত কত নিয়ামত রেখেছেন এই দুনিয়াত, বলে বোঝানো অসম্ভব। দেখেন পাহাড়, এখানে পাথর ভাঙা দেখা যাচ্ছে, মানে পাহাড়টা ভাঙা দেখা যাচ্ছে বা কাটা হয়েছে আমি জানি না, ভাঙা দেখা যাচ্ছে। সো পুরোটা পাথর, কিন্তু পাথরের পাহাড়। মাই গড, আল্লাহু আকবার। জায়গাটা আসলে যতটুকু দেখা যাচ্ছে, মানে এখান থেকে ওই যে ওরা উঠতেছে, আসলে এতটুকু মানে যতটুকু দেখা যাচ্ছে খুব অল্প জায়গা, কিন্তু আসলে অনেক জায়গা এবং পুরোটা পাথরের উপর দিয়ে উঠতে হচ্ছে। আগে যতটুকু উঠেছিলাম এখানে মাটি পাথর মিশ্রিত ছিল, মিশ্রণ ছিল, কিন্তু এখানে কোনো মাটির মিশ্রণ নেই, পুরোটাই পাথর, পাথর বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। তবে দ্বিতীয় রিস্ক হচ্ছে এখান দিয়ে উঠাটা। আমরা এখান থেকে উঠে এসেছি, সো কীভাবে নামবো ওটা নিয়ে চিন্তা করতেছি। এখানে কিছু সময় থাকবো, সন্ধ্যা হইতে আরও কিছু সময় বাকি আছে অবশ্য। সো কিছু সময় থাকার পর অবশ্য ওই যে আমার সাথে যেই আফ্রিকান ছিল ওকে বলছিলাম যে আমরা এখান থেকে কীভাবে নামবো, সে আমাদেরকে বললো যে ওটা নিয়ে চিন্তা করার দরকার নাই, সে আমাদেরকে রাস্তা বার করে দেবে। ও মাই গড, আল্লাহু আকবার, আল্লাহ মালুম।
এই যে কাটা দেখছেন, পান গাছের কাটা।
হ্যাঁ ভাই, আল্লাহ বাঁচাইবার মালিক। আমার পাঞ্জাবি মনে হয় ছিঁড়ে গেছে ভাই।
আরে পাঞ্জাবি কি দেখি
হ্যাঁ তো নাই পড়ছে
Come America, you also taking video?
ভাই, মজা নিতে ইচ্ছা করতেছেন, প্রচুর রিস্ক মনে হইতেছে আমার কাছে। আমার লাইব্রেরি আর লাইফের সব থেকে রোমাঞ্চকর জায়গা আজকে।
মানে এই আজকে
আল্লাহ, ও মাই গড, উফ, আলহামদুলিল্লাহ ভাই নামছি। অনেক অনেক ভয় ছিলাম ভাই ওই জায়গা থেকে নামতে, আমার পাও কেটে গেছে।
আল্লাহ ভাই, পাও কেটে গেছে, তাও শুক্রিয়া, নামতে পারছি ভাই সেফলি। আল্লাহু আকবার। এই জঙ্গলের ভিতর দিয়ে আসা হয়েছে আমাদের, এই জঙ্গলের ভিতর দিয়ে নামতে হয়েছে। এটা খুব খারাপ, উঠতে পারছি কিন্তু নামতে পারি না, ওই জঙ্গলের ভিতর দিয়ে নামতে হয়েছে। এখনও পাহাড় উপরে, কিন্তু এটা আসলে এত রিস্কি মনে হচ্ছে না, একটু রিস্ক কম যাওয়া যায়, কিন্তু উপরে যেটা ছিলাম এটা খুবই রিস্কি, একদম খাড়া ছিল। ও মাই গড, আমাদের আজকে সফর প্রায় 3 ঘন্টার ছিল। আমরা চলে যাচ্ছি এখন। এখন সমতল পাহাড়ে, পাহাড়েই আছি কিন্তু সমতল। সোটা ওয়াবিনা easy, I got my food now.
You get what?
You see, listen.
You seen it?
Yeah. We thinking how coming down?
You what? You are thinking?
Yes. Thank God. We coming down safe.
Yeah. You were thinking about coming down.
Yeah, but you see the
It was easy to go a high, but to kind of easy.
easy for you. Easy can't, huh?
Yeah.
সে বলতেছে উঠা নাকি সহজ, মানে সরি উঠা নাকি কঠিন, নামা সহজ। কিন্তু আমার জন্য বলা মানে আমার যেটা মনে হয়েছে যে উঠাটা কঠিন কঠিন মনে হয় নাই, সহজ মনে হয়েছে, নামতে কঠিন মনে হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমার এই লাইব্রেরির সব থেকে রোমাঞ্চকর ভিডিও এটাই, স্থানও এটাই। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।